আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব বিকেডিএ বৃত্তি পরীক্ষা 2025 মডেল প্রশ্ন 1, শ্রেণী প্রথম, বিষয় বাংলা, ইংরেজি এবং গণিত প্রশ্ন নিয়ে। প্রথম শ্রেণীর যে বৃত্তি পরীক্ষাটি হবে সেখানে বাংলা, ইংরেজি, গণিত এই তিনটি প্রশ্ন একসাথেই করা হবে এবং একই দিনে পরীক্ষা দিতে হবে। সময় দেওয়া হবে 2 ঘন্টা, পূর্ণমান থাকবে 100। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন, কোচিং অথবা প্রাইভেট টিচার, তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু আপনারা যে বৃত্তি পরীক্ষা প্রথম শ্রেণীর হবে সেই বৃত্তি পরীক্ষা কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে তাদেরকে প্রিপারেশন নেওয়াতে পারবেন। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন, অনেক স্টুডেন্ট আছে যারা সবকিছু জানে এবং বোঝে, কিন্তু তারা প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে ধারণা থাকে না। আশা করি এই প্রশ্নগুলো যদি আপনারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল আমার কাছ থেকে নিয়ে যদি তাদেরকে বাসায় প্র্যাকটিস করান, তাহলে আশা করি তারা বৃত্তি পরীক্ষায় সকল প্রশ্ন কিন্তু সহজেই আনসার করতে পারবে এবং প্রশ্নগুলো আনসার করার সময় কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা সংশোধন করে দিতে পারবেন। এখানে যে মডেল প্রশ্নটি আমি আপনাদের সাথে শেয়ার করব, এরকম দুইটি মডেল প্রশ্ন রয়েছে। দুইটি মডেল প্রশ্ন আপনারা 90 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। এই প্রশ্নগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় যদি আপনারা বারবার প্র্যাকটিস করান, তাহলে কিন্তু তাদের এই প্রশ্নগুলো আনসার করা কিন্তু তাদের পক্ষে অনেক সহজ হয়ে যাবে। এবং যদি সাথে একটি সাজেশন রয়েছে, সেই সাজেশনটি যদি আপনারা এই মডেল প্রশ্নের সাথে নিতে চান তাহলে 150 টাকা খরচ হবে। যদি মডেল প্রশ্ন দুইটি এবং সাজেশনটি একসাথে নিতে চান, যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা সাজেশন এবং প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন অথবা অভিভাবক আছেন সকলেই নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। যদি শুধু মডেল প্রশ্ন দুইটি নিতে চান তাহলে 90 টাকা খরচ হবে, আর যদি সাথে সাজেশনটি সহ নিতে চান তাহলে 150 টাকা খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আমি আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি যে প্রশ্নটি আসলে কিরকম ভাবে আসবে এবং কিভাবে আনসার করতে হবে। এখানে দেখেন, প্রথমে খুশি শব্দের অর্থ কি, এরকম শব্দের অর্থ তিনটি শব্দের অর্থ থাকবে একসাথে আনসার করতে হবে। মানে প্রশ্নের ধরনটি হচ্ছে এরকম, তিনটি শব্দের অর্থ লিখতে হবে। এরপর প্রশ্ন থাকবে এরকম 1 2 3 4 5টি প্রশ্ন থাকবে, 4 থেকে 8 পর্যন্ত প্রশ্ন থাকবে এবং যুক্ত বর্ণ দিয়ে শব্দ তৈরি করো এরকম ভাবে দুইটি প্রশ্ন থাকবে।
এরপরে দেখেন আতা গাছের ছড়াটির শেষ চরণটি, এই শেষ চরণ অথবা প্রথম চরণ, দ্বিতীয় চরণ, এরকম ভাবে তিনটি প্রশ্ন করা থাকবে যে কোনো কবিতা। এখানে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কবিতাগুলো নেওয়া হয়েছে এবং সাথে একটি সাজেশন নিতে পারবেন যারা নিতে চান। সেই সাজেশনটি যদি সম্পূর্ণ ফলো করেন তাহলে বাইরে কোনো প্রশ্নই পড়তে হবে না, শুধু এই দুইটি মডেল প্রশ্ন এবং সাজেশনটি আপনারা প্র্যাকটিস করাবেন, তাহলে কিন্তু তাদের সকল প্রশ্নই কমন থাকবে। এখানে যে রিকার যুগের শব্দ গঠন করতে হবে দুইটি, যে কোনো রিকার, রসকার, একার, এরকম ভাবে যে কোনো রিকার দিয়ে দুটি শব্দ থাকবে, মানে দুটি প্রশ্ন থাকবে। এরপর কে লিখেছেন, ছড়াটি কে লিখেছেন অথবা কত লাইনের, এরকম ভাবে প্রশ্ন দুইটি থাকবে। এবং স্ত্রীলিঙ্গের একটি উদাহরণ দাও, এরকম উদাহরণ দাও, একটি প্রশ্ন থাকবে। এরপর যে বিপরীত শব্দ থাকবে চারটি। এরপর স্ত্রীলিঙ্গ এরকম ভাবে, মানে প্রথম শব্দের স্ত্রীলিঙ্গ, প্রিয় শব্দের, শিক্ষক শব্দের স্ত্রীলিঙ্গ, এরকম ভাবে তিনটি, মোট 25টি বাংলা থেকে প্রশ্ন থাকবে। এবং ইংরেজি থেকেও কিন্তু এরকম ভাবে 25টি প্রশ্ন থাকবে। আমি এখানে সবগুলো বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে, আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে মিনিং মানে অর্থ লিখতে হবে, এরকম ভাবে চারটি প্রশ্ন থাকবে। এরপর birds two little black bird, এরকম ভাবে কি রাইট the name লিখতে হবে, মানে এই যে কবিতাটি, এই কবিতাটির দুইটি লাইন লিখতে হবে। এরপর মেনি ক্যাটস আর দেয়ার, তারপর এভাবে শূন্যস্থান থাকবে এরকম তিনটি। তারপর যে কোনো ফুলের নাম অথবা কালারের নাম এরকম তিনটি, মানে দুইটি করে লিখতে হবে, তিনটি প্রশ্ন থাকবে। এরপর বাংলা লিখতে হবে, আমি প্রথম শ্রেণীতে পড়ি, মানে এটার ইংরেজি করতে হবে, তোমার বইটি খোলো, এরকম ভাবে ইংরেজি করতে হবে, এরকম ভাবে চারটি প্রশ্ন থাকবে। এরকম ভাবে ইংরেজিগুলো এক্সাম্পল উদাহরণ দাও, ল্যাঙ্গুয়েজের একটি উদাহরণ দাও, এরকম তিনটি এক্সাম্পল থাকবে এবং নাম্বার থাকবে এরকম তিনটি অপোজিট নাম্বার, এরকম মোট 25টি ইংরেজি প্রশ্ন থাকবে। এরপর গণিতে থাকবে কিন্তু 50 মার্কের, বাংলা এবং ইংরেজি দুটোটাই থাকবে 50 এবং শুধু গণিতেই থাকবে 50। এখানে অঙ্কে লেখো 29, 45, 56, 59, 95, এরকম ভাবে প্রশ্ন থাকবে। এখানে এই প্রশ্নগুলো আনসার করতে হবে। এখানে 3 7 21 নম্বর, মানে 60টি প্রশ্নের আনসার করতে হবে। এখানে কথা লেখো, এই যে সংখ্যাগুলো আছে এগুলো কথা লিখতে হবে। এরপর যোগ অঙ্ক, এই যোগ অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করাবেন এবং এই প্রশ্নটির মাধ্যমে প্র্যাকটিস করাতে পারেন। এবং আমি আপনাদেরকে একটি সাজেশন দিব, যদি সাজেশনটি যারা নিতে চান সেই সাজেশনটি পেয়ে যাবেন। ওই সাজেশনটি সম্পূর্ণ ফলো করলে তাহলে কিন্তু এখানে যে প্রশ্নগুলো থাকবে সকল প্রশ্ন কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। আর এই প্রশ্নগুলো যদি প্র্যাকটিস করান তাদের ধারণা হবে যে প্রশ্নগুলো কিভাবে আসবে এবং কিভাবে আনসার করতে হবে। এখানে প্রশ্নগুলোর উত্তর দাও, এরকম ভাবে প্রশ্ন দেওয়া থাকবে, 5 টাকা যোগ 4 টাকা ইকুয়াল কত, 10 টাকা 10 টাকা কত, 20 টাকা বিয়োগ 10 টাকা কত, 7-এর ঘরের গুণের নামতা লেখো, শূন্যস্থান পূরণ করো, এখানে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এরপর নিচের সমস্যাগুলো প্রশ্নগুলো সমাধান করো। এখানে কিছু প্রশ্ন থাকবে, যেমন করিমের 16টি বেলুন ছিল, সেই 6টি বেলুন বিথিকে দিল, করিমের কাছে কয়টি বেলুন রইল, এটা বিয়োগ করতে হবে। একটি বিদ্যালয়ের প্রথম শ্রেণীতে 37 জন ছাত্র এবং 43 জন ছাত্রী আছে, ওই বিদ্যালয়ের প্রথম শ্রেণীতে মোট কতজন ছাত্রছাত্রী আছে, এই দুটা যোগ করতে হবে সংখ্যা। একটি ক্রিকেট ম্যাচে রাফি 37 রান এবং অবি 22 রান করেছে, রাফি অবির চেয়ে কত রান বেশি করেছে, এভাবে। এবং সংজ্ঞা লেখো কোন বৃত্ত রেখা। এই ছিল যে প্রথম শ্রেণীর বৃত্তি পরীক্ষার যে মডেল 1 যে প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে আপনাদের সাথে মডেল 2ও শেয়ার করবো এবং সাজেশনটিও শেয়ার করব। সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল একসাথে মডেল প্রশ্ন দুইটি এবং সাজেশনটি নিতে চান, 150 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারা ওই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।